আপনার ওই পেড়ার গজা ওই হালাল মিষ্টি নিবেন খাবেন না নিবেন খাবেন না কথা দিয়ে নিন্দুরা দেখলেন না ময়স্তলায় তুলসী মঞ্চ তুলে ফেলে দিল পুলিশের সামনে সেখানকার আইসি নাউসি মুকুল মিয়া তার বুকে তৃণমূলের ব্যাচ আর মাথায় অশোক স্তম্ভ আরে আপনার মমতা ব্যানার্জি চুরি করে মুসলমানের ভোট নিয়ে রোহিঙ্গাদের ভোট নিয়ে ছাপ্পা মেরে যদি দু কোটি পঁচাত্তর লাখ ভোট পেয়ে থাকে আমিও শুভেন্দু অধিকারী বিজেপির প্রতিনিধি আমরাও দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছি আমরা বানের জলে ভেসে আসেনি আমরা বানের জলে ভেসে আসিনি আজকে মধুচক্র ধরা পড়েছে লজ্জা লাগে আমরা মাদেরকে প্রণাম করি এই রাজ্যে স্বামী বিবেকানন্দ কুমারী পূজা করেছিলেন আমরা কেউ ভারত পিতা বলি না ভারত মাতা বলি আর আপনাদের মুখ্যমন্ত্রী বলেন 10 লাখ টাকা তো দেওয়া যেতেই পারে অভয়ার বাবা আমাকে বলেনি বলেছে আমরা এই মধুচক্রের বিরুদ্ধে আজকে মিছিল করলাম বন্ধ করতে হবে মধুচক্র অশোক নগরের হিত গৌরব ফেরাতে হবে গলিতে গলিতে সাতটা পুলিশ আর তৃণমূল মান্থলি নিচ্ছে বন্ধ করতে হবে সাতটা মমতা ব্যানার্জি আপনি চাকরি দিতে পারছেন না শিল্প বন্ধ আর বেকার যুবকদেরকে সাতটার জায়গায় নিয়ে যাচ্ছেন সংসারকে শেষ করছেন এ জিনিস বরদাস্ত হবে না অনেক রকম চুরি আমরা দেখেছি অনেক চুরি দেখেছি লেটেস্ট চুরি হচ্ছে অশোকনগরে তৃণমূল নেতা শিশির কর্মকারের কিডনি চুরি তাই আজকের এই মিছিল দেড় কিলোমিটার হেটে এই সভা স্থান রাখার জায়গা আটকাতে পারলেন না তো চিন্তামণি বাবু পারলেন না তো মাননীয় নারায়ণ বাবু দেখবেন আর জ্বলবেন লুচির মতো ফুলবেন কিছু করতে পারবে না এটা এখানে তো আলো বন্ধ করার সাহস পায়নি ব্যবসায়ীরা দেখে ফেলবে আমি যে ওয়ার্ডের ভিতরে ঘুরেছি না সব স্ট্রিট লাইট বন্ধ ছিল আগামী বছর এই সময় মমতা মুখ্যমন্ত্রী থাকবে না। বিশ্বাস উপরে মুসলমান ছিল। আমি তাকে এক হাজার পাঁচশো ছাপ্পান্ন ভোটে হারিয়েছি আমি মুসলমান ভোট পাইনি আমাকে হিন্দুরা জিতিয়েছে অশোকনগরে নাকি তিরিশ পার্সেন্ট মুসলিম ভোট আর আপনারাও তো সত্তর পার্সেন্ট আছেন এক হবেন না এক হবেন না এক হবেন না ঐক্যবদ্ধ আপনাদের হতে হবে পাশে বাংলাদেশের বর্ডার কাটাতার বেশি দিন বাকি নাই যে মুখ্যমন্ত্রী মহাকুম্ভকে কুম্ভ বলেন হিন্দু ধর্মকে গঙ্গা ধর্ম বলেন রাম মন্দির উদ্বোধনের দিন মিছিল করেন সেই মুখ্যমন্ত্রী আর যাই হোক এ রাজ্যের সনাতনীদের বাঁচাতে পারবেন না আপনার ওই পেড়ার গজা ওই হালাল মিষ্টি নিবেন খাবেন না নিবেন খাবেন কথা দিন ইন্দুরা হাত তুলে কথা দিন হালাল মিষ্টি খাইব না বলুন হালাল মিষ্টি খাবো না হালাল বেড়া খাবো না